আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক। টিচারদের চাকরি কেড়ে নেবেন না, ওদের জীবন যৌবন কেড়ে নেবেন না।
তো যেহেতু মহামান্য মুখ্যমন্ত্রী উনি বলেছেন আশার আলো একটা দেখেছিলাম, তো সেই হিসেবেই তাকে তার কথা রাখতে বা সবকিছু ভেবেই আর কি, সমস্ত পরিস্থিতি ভেবেই আজকে যাওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিয়েছিলাম। তো হঠাৎ করে দেখছি 9:29 আমার হোয়াটসঅ্যাপ মেসেজ, মানে আমি ঠিক স্নানে ঢুকবো আর কি তার আগে। তো তখন মানে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
সোমবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের মনে উৎসাহ জুগিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে তিনি তাদের বিদ্যালয়ে ডিউটি করবার বার্তা দিয়েছিলেন, আশা দিয়েছিলেন তিনি অবশ্যই ব্যবস্থা করবেন। কিন্তু মুখ্যমন্ত্রী সেই আশ্বাসের পরও আশ্বস্ত হতে পারলেন না চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের একাংশ। কেননা ইতিমধ্যেই আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন জেলায় শিক্ষা দফতর প্রত্যেকটি বিদ্যালয়ের কাছে চাকরিহারাদের তালিকা চেয়ে পাঠিয়েছে, আর যাকে ঘিরে বিষয়টি নিয়ে আবারও হতাশায় কালো মেঘ তৈরি হয়েছে চাকরিহারাদের মনে। একদিকে মুখ্যমন্ত্রীর আশ্বাস, অন্যদিকে চাকরিহারাদের তালিকা চেয়ে পাঠানো, তাহলে পুরো বিষয়টি কোথায় দাঁড়িয়ে বুঝে উঠতে পারছে না চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। আর তাই সোমবার বিদ্যালয়ে ডিউটি করলেও মঙ্গলবার বিদ্যালয় মুখ হলেন না রায়গঞ্জের দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠের চাকরিহারা শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ। সোমবার RCTV সংবাদের মুখোমুখি হয়ে তিনি বলেছিলেন তিনি বিদ্যালয়ে ডিউটি করবেন, গান গেয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদও জানিয়েছিলেন তিনি। মঙ্গলবার তিনি আর বিদ্যালয়ে গেলেন না, কিন্তু কেন? কৃষ্ণ মৃত্তিকা জানিয়েছেন সোমবার দিনই তার কাছে বিদ্যালয় থেকে চাকরিতে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন ডকুমেন্ট চেয়ে পাঠানো হয়, আর তারপর মঙ্গলবার সকালে তার ফোনে বিদ্যালয় থেকে মেসেজ আসে তিনি বিদ্যালয়ে এলেও রেজিস্টার খাতায় সই করতে পারবেন না। তাহলে কি নীরবে নিভৃতে সত্যি তাদের বিদ্যালয় থেকে বহিষ্কার করা হচ্ছে? মঙ্গলবার ফের RCTV সংবাদের মুখোমুখি হয়ে এই প্রশ্নই তুললেন কৃষ্ণ মৃত্তিকা। তিনি বলেন, মানবিক মুখ্যমন্ত্রী আশার আলো দেখিয়েছিলেন, কিন্তু তারপরে আবার যেন কোথাও একটা হতাশা তৈরি হলো। কি করবেন, কোন পথে এগোবেন কিছুই বুঝে উঠতে পারছেন না।
হ্যাঁ, এটা ঠিক যে আমি যাব করেই ঠিক করেছিলাম, কিন্তু আজ সকালবেলাতেই একটা খুব শকিং নিউজ আমি দেখলাম। আমার টিআইসিকে আমি জিজ্ঞাসাই করছিলাম, কাল থেকেই ওনার সাথে একটু কথা হচ্ছিল, কারণ উনি কালকে আমাদেরকে কিছু ডকুমেন্ট সাবমিট করতে বললেন। তারপরে আজকে সকালবেলায় যখন আমি মনস্থির করেছি যে না স্কুল যাব, যেতে বলেছে, কারণ সম্পূর্ণ বিষয়টা তো ভীষণভাবে ধোঁয়াশায় রয়েছি, কোনোটাই ক্লিয়ার না আমাদের কাছে। তো যেহেতু মহামান্য মুখ্যমন্ত্রী উনি বলেছেন আশার আলো একটা দেখেছিলাম, তো সেই হিসেবেই তাকে তার কথা রাখতে বা সবকিছু ভেবেই আর কি, সমস্ত পরিস্থিতি ভেবেই আজকে যাওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিয়েছিলাম। তো হঠাৎ করে দেখছি 9:29-এ আমার হোয়াটসঅ্যাপ মেসেজ, মানে আমি ঠিক স্নানে ঢুকবো আর কি তার আগে। তো সেখানে আমাদের টিআইসি মেসেজ করলেন। তো দিদি বললেন যে কাল ভার্চুয়াল মিটিং এর জিস্ট যা, তোমরা আজকে রেজিস্টার খাতা, মানে আমাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার যেটা টিচার্সদের বা নন টিচিং স্টাফেদের, সেটাতে তোমরা কেউ সাইন করো না, মানে আমরা যারা 2016-র আছি। তো তখন মানে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এই প্রশ্নই হঠাৎ করে মাথায় ভিড় করলো, তাহলে কি কোনোভাবে সাইলেন্টলি আমাদের টার্মিনেশন হচ্ছে? কালকে ডকুমেন্টস চাওয়া, আজকে আমাদেরকে বলছে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করো না, ভার্চুয়াল মিটিং এ ডিএম বলেছেন এটা।
এই বিষয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক চিন্ময় বরণ পাল জানিয়েছেন, মঙ্গলবার চাকরিহারা শিক্ষিকা বিদ্যালয়ে আসেননি। তিনি শুনেছেন তাদের সই করতে বারণ করা হয়েছে, হয়তো অফিসিয়ালি এমন নির্দেশিকা এসেছে।
চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে আছেন, সেই শিক্ষিকা স্কুলে এসেছেন?
তারা আজকে স্কুলে আসেননি। আমি যতদূর জেনেছি তাদের হয়তো মানে সই করতে মানা করা হয়েছে আর কি।
মানে সেটা কোথা থেকে?
তো আজকে আসেননি তারা, এটাই আমি এসে দেখতে পাচ্ছি। হয়তো অফিসিয়ালি কোনো নির্দেশ আছে, এটা টিআইসি ম্যাডাম ভালো বলতে পারবেন। ডিআই সাহেবের নির্দেশিকা সম্পর্কে আমি স্পষ্টভাবে বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমি যেটা এসে দেখছি আর কি, যে আজকে ওনারা আসেননি।
অন্যদিকে উত্তর দিনাজপুরের ডিআই মাধ্যমিক মুরলী মোহন মণ্ডল জানিয়েছেন, শিক্ষকেরা বিদ্যালয়ে আসবেন কি আসবেন না সেই ব্যাপারে তার পক্ষ থেকে কোনো বিদ্যালয়কে কোনো রকম নির্দেশিকা দেওয়া হয়নি।
আর শিক্ষকরা স্কুলে আসবেন কি আসবেন না সেটার জন্য আমরা এখান থেকে কোনো নির্দেশিকা আমার স্কুল মাস্টারমশাইদের, আমাদের যারা প্রধান শিক্ষক আছেন তাদেরকে দেওয়া হয়নি। তাদের স্কুলে আসা না আসা সে তাদের নিজেদের উপরেই আছে। এবার গভর্নমেন্টের সিদ্ধান্ত যেটা আমরা যেমন পাবো ঠিক তদনুরূপ আমরা স্কুলকে জানিয়ে দেবো।
RCTV Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।